হ্যালো বন্ধুরা, তো আরজিকর ইস্যু নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ তথা দেশ তোলপাড় হয়ে আছে। তো কালকে কিন্তু একটা মহা গুরুত্বপূর্ণ দিন। তো আমরা সবাই জানি কালকে সুপ্রিম শুনানি হতে চলেছে। তো এর আগে শুনানিটা কিন্তু পোস্টপন্ড হয়েছিল, তো কালকে অবশ্যই সুপ্রিম শুনানি হবে এবং সকাল 11টায় এই শুনানিটা হতে চলেছে। তা আমি এবং সবাই, আমরা সবাই কিন্তু এই শুনানিটার অপেক্ষা করছিলাম এবং আমরা কিন্তু খুব আশাবাদী যে এই শুনানিটায় কিছু একটা ভালো কিছু হতে পারে। এবং আমরা যেরমভাবে প্রতিবাদ করছি সবাই সবাই বিভিন্নভাবে, আজকে সারা কলকাতায় প্রতিবাদ, আমাদের শহর নৈহাটিতেও আজকে প্রতিবাদ হয়েছে। তার মধ্যে একটা ঘটনা ঘটেছে, সেটা নিয়ে পরবর্তীকালে আসছি এই ভিডিওর মধ্যে। তো যেটা আমি পার্সোনালি চাই, আমি চাই যে এই সুপ্রিম কোর্ট কিন্তু পুরো ব্যাপারটাকে নিজের হাতে নিক এবং সিবিআইকে পুরো খোলামেলা এই তদন্তটা পুরো একদম ফ্রিলি যাতে করা যায় সেই ব্যবস্থা করুক এবং এই তদন্তটা কিন্তু ভালো করে হওয়া উচিত এবং যারা দোষ করেছে তাদের কিন্তু অবশ্যই শাস্তি হওয়া উচিত। সেটা আমি কেন, সবাই চাইছে, সবাই তাই সেই দাবিটা করছে। এবং এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার কিন্তু এক মাসের অধিক অতিক্রান্ত হয়ে গেছে, এখনও কিন্তু সেরমভাবে আমরা কিছু ফল পাচ্ছি না এবং যেটা এটা খুবই দুঃখের এবং আমি মানে খুবই আমার খারাপ লাগছে যে এখনও অবধি সেরমভাবে কিছু আমরা কিন্তু পেলাম না, যেটা হওয়া দরকার ছিল। কিছু একটা পজিটিভ, কিছু একটা, যে জন্য বিচারের ব্যাপারটা কিন্তু সবাই চাইছে, সবাই প্রতিবাদটা কিন্তু আরও যত দিন যাচ্ছে ঝাঁঝালো হচ্ছে এবং সবাই কিন্তু কালকের দিকে নজর রেখেছে যে কি হবে, কি হতে পারে। আরেকটা জিনিস যেটা বলবো, আজকে বিভিন্ন জায়গায় কিন্তু আজকে প্রতিবাদ হয়েছে, কলকাতায় বিভিন্ন শহরতলির বিভিন্ন জায়গায়, আমাদের নৈহাটিতেও কিন্তু আজকে প্রতিবাদ হয়েছে। ইনফ্যাক্ট আমাদের স্কুল, আরও যত নৈহাটিতে স্কুল আছে তাদের সেই সব স্কুলের যারা প্রাক্তনী তারা কিন্তু সবাই মিলে প্রতিবাদ করেছে। এবং আমি দেখলাম, আমি একটা কারণে সে প্রতিবাদে সামিল হতে পারিনি, তো আমি যা দেখলাম সেই প্রতিবাদের কিন্তু বেশ ভালো রেসপন্স হয়েছে এবং ভালো ভিড় ছিল। যেটা আমার খারাপ লাগলো পরবর্তী সময় যখন আমি খবর পেলাম যে প্রতিবাদে কিন্তু মানে যেটা খবরের চ্যানেল থেকে শুনলাম যে মাইকের তার ছিঁড়ে ফেলা হয়েছে, হামলা করা হয়েছে। আমি জানি না মানে কারা এগুলো করছে এবং তাদের কি মানে উদ্দেশ্য, তারা কি চায় না বিচার হোক, মানে কি কারণে। এবং আমি কিছু সোশ্যাল মিডিয়ায় স্ন্যাপও দেখতে পেলাম যে মেয়েদের ওপর আক্রমণও করা হয়েছে। ঠিক আছে, এবার সেটা কে করেছে, কারা করেছে আমি জানি না, সেই ব্যাপারে আমি কিছু বলবো না, কিন্তু এটা যারাই করছেন তারা মানে কি উদ্দেশ্যে করছেন আমি জানি না তাদের উদ্দেশ্য। তবে এগুলো মানে হলে কিন্তু জিনিসটা কি হবে, জিনিসটা কিন্তু আরও বাড়ছে এবং বাড়বে, আরও দিন যাবে যত তত কিন্তু বাড়বে। আমি কিছুদিন আগে একটা পোস্ট দেখছিলাম, পোস্টের মধ্যে কি লেখা ছিল যে এই যে বাদাম কাকুর যে গানটা কাঁচা বাদাম, সেটা কিন্তু বিশাল পপুলার হয়েছিল, ট্রেন্ড হয়েছিল। এখন কিন্তু এই আরজিকরটাও ট্রেন্ডি। তো মানুষ কিন্তু পারে, ঠিক আছে, মানুষই কিন্তু সব কিছু বিচার করে, মানুষ কিন্তু জানে। তো তারাই কিন্তু এই মানে ট্রেন্ডিং বানায়, তারা কিন্তু ভাইরাল বানায়। তো এটাও কিন্তু এখন ট্রেন্ড, এটাও কিন্তু তারাই করছে। তো এটাই চলতে থাকবে, প্রতিবাদ চলতে থাকবে, প্রতিবাদ বন্ধ হবে না।
যত দিন এগোবে, যদি এই ঘটনার সেরকমভাবে মানে ফলপ্রসূ কিছু না আসে, প্রতিবাদ কিন্তু থাকবে। এবং আমি বলি, এটা মানে আমার ও নিজস্ব অভিব্যক্তি, এর সঙ্গে আপনাদের মতামত নাও মিলতে পারে। এই যে পুজো আসছে, আর কিছুদিন পরেই পুজো, অক্টোবরের 2 তারিখ মহালয়া, তারপরে পুজো। আমি মনে করি আপনারা এবার পুজোটা একটু অন্যরকম কাটানোর চেষ্টা করুন, একটু পুজোটার মধ্যেও প্রতিবাদ চলুক। প্যান্ডেলে না গিয়ে আপনারা কোথাও সমবেত হয়ে প্রতিবাদ করলেন, ঠিক আছে, সেরকম ঝামেলা না করে প্রতিবাদ করলেন, এরকমভাবে চলুক, প্রতিবাদটা যেন না দেয়, এটা অন্যরকম একটা পুজো হোক। এবার প্রত্যেকবারই তো আমরা প্যান্ডেলে যাই, পুজো আনন্দ করি, ঠিক আছে, রাত জেগে ঠাকুর দেখি, এবার নয় একটুখানি অন্যরকম প্রতিবাদ করলাম, হ্যাঁ প্যান্ডেলে গেলাম, কিন্তু তার সাথে যেন ভুলে না যাই যে আমরা কিন্তু তিলোত্তমার বিচার চাই, আমরা জাস্টিস চাই, ঠিক আছে। আমরা এই কাণ্ডের আরজিকর যে ঘৃণতম নক্কারজনক ঘটনা ঘটেছে, তার কিন্তু যারা দোষী তাদের শাস্তি চাই, এটা কিন্তু আমরা মাথায় রাখতেই হবে। তো এরমভাবেই লাস্টে বলবো, ভিডিওর প্রতিবাদ চলতে থাকুক এবং প্রতিবাদ আরও বাড়বে, আজকে হবে, প্রতিবাদ আরও চলবে, ঠিক আছে। তো আপনাদের এই রিলেটেড ব্যাপার নিয়ে এবং আপনাদের এরিয়ায় কী ঘটনা ঘটছে না ঘটছে, কীরকম প্রতিবাদ চলছে, সেটা আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্ট বক্সে। Wewantjustice, justice for RG Kar.